ছাত্রদের এই মহাকাব্যিক বিজয়ে আপামর জনগণ যে অংশগ্রহণ করেছে সেটি প্রশংসার দাবি রাখে। তবে মূল ব্যাপারটি এখানে এই আন্দোলনের ফসল যেন অন্য কোনো দুর্বৃত্তদের হাতে না যায় সেই দিকে এখন খেয়াল রাখতে হবে, যেন এই বিপ্লবটি বেহাত না হয়ে যায়। কারণ আমরা দেখেছি ইতিপূর্বে বহু বিপ্লব, পৃথিবীর বহু দেশের বহু বিপ্লব ব্যাহত হয়ে গিয়েছিল। বাংলাদেশের সেনা অভ্যুত্থানের যেই বিপ্লবটি সেটিও ব্যাহত হয়ে গিয়েছিল। খালেদ মোশাররফ যখন সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটি গ্রহণ করে, কিন্তু দূরদৃষ্টির অভাবে সে যখন আর কোনো পদক্ষেপ না নিতে পারে তখন তাকে হত্যা করা হয়। তখন আমরা দেখি মূল বিপ্লবটিকে ব্যাহত হতে, কিন্তু বাংলাদেশের যে অভ্যুত্থান এটা যেন ব্যাহত না হয়ে যায় সেই জন্য সবার খেয়াল রাখতে হবে। আমরা ইতিমধ্যে দেখেছি শেখ হাসিনা পালিয়েছেন, তাকে কোনো দেশ নিতে চাচ্ছেন না। মূলত তিনি বাংলাদেশে এসেছিলেন তার পিতৃহত্যার বিচার করার জন্য, রাষ্ট্র গঠনের বা উন্নয়নের কোনো তার কোনো লক্ষ্যই ছিল না। সেটি তার কাজের মধ্য দিয়ে অথবা তার বিভিন্ন সময় বিভিন্ন উক্তির মধ্য দিয়ে আমরা দেখতে পাই। তবে আসলে উন্নয়ন যতটুকু আমরা দেখতে পাই সেটাকে আসলে উন্নয়ন বলা যাবে না। উন্নয়ন বলা যাবে না এই কারণেই, আমরা জানি উন্নয়ন করতে গেলে বা কখন উন্নয়ন করতে হয় সেটা আমরা বুঝি। একটা উন্নয়ন কখন সেটাকে আমরা উন্নয়ন বলবো। উন্নয়ন বলার যেই সংজ্ঞাটি সেটি হচ্ছে রাষ্ট্রের টাকায়, জনগণের টাকায় যখন উদ্বৃত্ত থাকবে সেই টাকা দিয়ে যখন অবকাঠামোগত উন্নয়ন ঘটানো হবে সেটাকে বলা যেতে পারে। কিন্তু ঋণের টাকায়, বাইরের দেশ থেকে ঋণ করে বা বিভিন্ন সোর্স থেকে ঋণ করে যে উন্নয়ন ঘটানো হয়েছে, যে অবকাঠামোগত স্ট্রাকচার দাঁড় করানো হয়েছে, সেটিকে আমরা উন্নয়ন বলতে পারি না। কারণ আমরা দেখেছি প্রতি বছর কি পরিমাণ কত বড় অর্থের যে অঙ্কটা সেটার কথা বলছি, বিশাল অর্থের মানে অঙ্কের অর্থ বাইরের দেশগুলোকে ঋণ পরিশোধ করতে হয়। সেটা হচ্ছে এই উন্নয়নের এই হাসিনার মতে আর কি একটি অংশ। আসলে মূল কথাটি হচ্ছে উন্নয়ন যখন একটি রাষ্ট্রের মধ্যে ঘটানো হবে তখন সেটি দৃশ্যমান তখনই হবে যখন দেখা যাবে রাষ্ট্রের মৌলিক যে পরিবর্তনগুলো সেগুলো হয়েছে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে বেসিক্স পরিবর্তন যেগুলো আর কি, বেসিক যে ডিমান্ডগুলো আছে, মৌলিক যে চাহিদাগুলো আছে, সেগুলোর কোনো পরিবর্তন ঘটানো হয়নি। শিক্ষা, বস্ত্র, খাদ্য, চিকিৎসা বা আশ্রয়, এগুলোর কোনোটিরই আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি না। অর্থাৎ প্রত্যেকটি জায়গাকেই এই আওয়ামী ফ্যাসিবাদী সরকার প্যারালাইজ করে দিয়েছে। এখন ছাত্রদের মূল কথাটা হচ্ছে ছাত্রদের এই আন্দোলনটি যেন ব্যাহত হয়ে না যায়, অর্থাৎ ছাত্ররা তাদের জীবন দিয়ে, রক্ত দিয়ে যে অর্জনটি করেছে সেটির ফসল যেন দুর্বৃত্তরা না খায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা যদি দেখি এই সরকারের অধীনে যেভাবে নির্বাচন হয়েছে, যে সংবিধানের আন্ডারে নির্বাচন হয়েছে, যদি একই স্ট্রাকচারে নির্বাচন হয়, একই সংবিধানের আলোকে, একই সংবিধানের আন্ডারে, তাহলে আমরা দেখব যে লাউ সেই কদু। সুতরাং নতুন সরকার গঠন করার আগে এই ব্যাপারগুলো ছাত্রদের উপলব্ধি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, এই ইন্টারিম গভর্নমেন্টের কাজ হবে 6 মাসে নির্বাচনের একটা পরিবেশ তৈরি করা, তারপর নতুন একটি সরকার হবে, সেই সরকার সংবিধান প্রণয়ন করবেন, সেই সংবিধানের আলোকে সব কিছু পরিচালিত হবে। তবে এখানে কিছু কথা থেকে যায়, যেমন আমরা ইতিমধ্যে দেখেছি বিএনপি যে পরিমাণ তাণ্ডব চালিয়েছে সারা বাংলাদেশব্যাপী, এটা তাদের ক্ষোভেরই বহির্প্রকাশ, কারণ তারা 16-17 বছর ধরে অত্যাচারিত, নির্যাতিত। তবে সকলকে অনুরোধ জানাবো, বিশেষ করে সংখ্যালঘুদের বাড়িতে যেন কোনো হামলা না হয়, কারণ এই বিপ্লব বা এই অভ্যুত্থানটি সবার সম্পৃক্ততার কারণেই বা সমান অংশগ্রহণের কারণেই হয়েছে। শুধু ছাত্র আর জনতা, মানে মুসলমান বা খ্রিস্টান, বৌদ্ধ, শুধু তাদের নয়, হিন্দুদেরও এখানে বড় একটা ভূমিকা রয়েছে বলে মনে করি। সুতরাং আমি উদ্দেশ্য করে বলছি যেন কোনো হিন্দু বা বৌদ্ধের বাড়িতে কোনো অগ্নিসংযোগ, ভাঙচুর না করা হয়, সেদিকটি খেয়াল রাখতে হবে, কারণ তারাই আমাদের ভাই, আমাদের এই বাংলার সন্তান, তারা বাঙালি, এই জিনিসটি ভুলে গেলে চলবে না। মূলত সংবিধানটাকে এমনভাবে প্রণয়ন করতে হবে যেন অদূর ভবিষ্যতে বাংলাদেশে যতগুলো নির্বাচন অনুষ্ঠিত হবে, বাংলাদেশে যে নির্বাচনগুলো অনুষ্ঠিত হবে সেগুলো যেন সুষ্ঠু হয়, কোনো কারচুপির কোনো ব্যবস্থা যেন না থাকে, তারপর অর্থ বাণিজ্যের কোনো সুযোগ যেন না থাকে, ভোট কেনার সুযোগ যেন না থাকে, জনগণ যেন তার পছন্দের ব্যক্তিকে ভোট দিতে পারে, সেই দিকটি খেয়াল রাখতে হবে।
আরেকটা বিষয় আমরা যেটা দাবি রাখি সেটা হচ্ছে তরুণ প্রজন্ম। তরুণ প্রজন্মকে নেতৃত্ব স্থানে নিয়ে আসতে হবে, কারণ তাদের ভূমিকাটি এখানে অতীব গুরুত্বপূর্ণ। আমরা দেখেছি বিভিন্ন দেশে তরুণরা রাজনীতিতে অংশগ্রহণ করেছে এবং তারা প্রত্যেকটি দেশেই তাদের উল্লেখযোগ্য সাফল্য নিয়ে এসেছেন। সুতরাং বাংলাদেশের বেলায়ও যেন এটা ভিন্নতা না ঘটে আর কি। তো আওয়ামী ফ্যাসিবাদ শাসন থেকে মুক্ত হয়ে যেন আমরা আরেকটি বাঘের খপ্পরে না পড়ি, সেই জন্য সকলের প্রতি একটি উদাত্ত আহ্বান থাকবে যেন সবাই বাংলাদেশের সর্বাঙ্গীন কল্যাণ কামনায় একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে, একটি প্রতিযোগিতাশীল নির্বাচনের মধ্য দিয়ে যেন একটি শক্তিশালী, দুর্নীতিহীন, সৎ, নিষ্ঠাবান, কর্তৃত্বপরায়ণ একটি সরকার গঠন করেন, সেদিকে খেয়াল রাখতে হবে। তবে অবশ্যই তরুণদেরকে এখানে প্রায়োরিটি দিতে হবে, এটা প্রথমেই রাখা উচিত। ভিডিওটি আর বেশি লেন্দি করব না। ধন্যবাদ সকলকে।